নমস্কার দর্শক, আপনারা দেখতে শুরু করেছেন North Bengal TV. আমি আশিস, এই মুহূর্তে উপস্থিত হয়েছি উত্তর দিনাজপুর জেলার এই চোপড়া বিধানসভার দাসপাড়া এলাকার এই সন্ন্যাসীতলা শিব মন্দির এলাকায়, যেখানে শ্রাবণ মাসের শেষ সোমবার উপলক্ষে অজস্র শিব ভক্তদের আগমন হয়েছে। তারই এক্সক্লুসিভ চিত্র আপনারা দেখতে পাচ্ছেন নর্থ বেঙ্গল টিভির পর্দায়। গোটা উত্তর দিনাজপুর থেকে শুরু করে উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এই শিব মন্দিরে আসে এই শ্রাবণ মাসের শেষ সোমবারে। দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দ মানুষ এসেছে এবং এই কমিটির পক্ষ থেকে সেই ভক্তদের জন্য সুব্যবস্থা করা হয়েছে। আমরা দেখলাম এখানে বাঁশের ব্রিগেডিং থেকে শুরু করে পুলিশ প্রশাসন থেকে শুরু করে খিচুড়ি প্রসাদের ব্যবস্থা করা হয়েছে যারা দূর দূরান্ত থেকে এসেছে। এবং সবাই একটি মনোবাসনা মনে করে যে এই শ্রাবণ মাসে যে শিব ভক্তদের যে আগমন এবং সবাই ভোলে বাবার কাছে একটাই প্রার্থনা করছে যে তাদের মনস্কামনা যাতে পূর্ণ হোক। এবং এই যে মন্দির পুরাণ মতে, মাইথোলজি মতে একটি জাগ্রত মন্দির বলা হয়, এলাকার সাধারণ মানুষ সেটা বলে যে এটা একটা জাগ্রত মন্দির। তারই খবর শুনে North Bengal TV এই মুহূর্তে গ্রাউন্ড জিরোতে উপস্থিত হয়েছে এবং ক্যামেরা পার্সন কে বলবো একবার সেই চিত্র একবার স্পষ্টভাবে তুলে ধরার জন্য। শেষ সোমবার উপলক্ষে আপনাদের এই দাসপাড়া সন্ন্যাসীতলা শিব মন্দিরে অজস্র ভক্তদের আগমন, কি বলবেন? আপনারা প্রসাদ বিতরণ করছেন।
আমরা চাইছি আরও হাজার হাজার ভক্ত আসুক, ভক্তরা খুশি, আমরা খুশি, আমরা এটাই সবার কাছে আশা করছি।
আচ্ছা, শ্রাবণ মাস তো শিব ও পার্বতীর ভালোবাসার মাস মনে হয়, কি বার্তা দেবেন সমাজের মানুষকে এই ভালোবাসার মাস থেকে?
সমাজের মানুষকে, সমাজ দিন দিন অনেকটা খারাপের দিকে এগিয়ে যাচ্ছে, কারণ মহিলাদের ঠিকমতো নিরাপত্তা নেই, ধর্ষণ, সব দিক দিয়ে খুব খারাপ অবস্থা।
আচ্ছা,
আমরা ঠাকুরের মাথায় জল ঢেলে যেন সবাই শপথ করি যে মহিলাদের
সম্মান দিতে।
নিরাপত্তাটা আমরা প্রথমে আগে চিন্তা করা উচিত।
আপনার নাম?
বিশ্বজিৎ দাস।
আপনি কোন দায়িত্বে রয়েছেন এই কমিটি? সাধারণ একজন কর্মী, তাই তো?
আমি, হ্যাঁ, আমরা মন্দিরে সবাই মন খুলে যে যতটা পারি চেষ্টা করি নিজের পরিষেবা দেওয়ার জন্যে।
আমাদের খুবভাবে সহযোগিতা করেছে প্রশাসনের, আজকে খুব ভালো ছিল, ভূমিকা ছিল পুলিশ প্রশাসনের।
পুলিশ প্রশাসনের।
তারা আজকে খুব দারুণভাবে হেল্প করেছেন এবং ওনারা আমাদের যেটা আশা করেছিলাম তার থেকে বেশি ফোর্স দিয়েছেন ওনারা। এবং আমাদের প্রচণ্ড সদস্য আমরা চারিদিকে রেখেছি, প্রসাদ বিতরণের ব্যবস্থাও চলেছে, সবাই ভালোভাবে জল ঢালতে পেরেছে। এই জন্য আমরা কমিটির পক্ষ থেকে সবার কাছে খুব কৃতজ্ঞ।
বলছি, দেখা যায় এত বড় অনুষ্ঠান করতে গেলে শুধুমাত্র পুলিশ প্রশাসনের উপর ভরসা না করলে নিজস্ব কমিটির ছেলেরা যারা আপনাদের দায়িত্ব থাকে, সেই কমিটির ছেলেরা কিভাবে দায়িত্ব পালন করে?
আমাদের এটা বহুত আগে মানে পুরনো মন্দির, আমাদের সদস্য প্রচুর পরিমাণে আমাদের মন্দিরের সদস্য আছে এবং আপনি একটু ঘুরলেই দেখতে পারবেন সব জায়গায় আমাদের সেটিং করা আছে। সবাই মানে নিঃস্বার্থে আমাদের যারা মানে সদস্য আছে সবাই সবার কর্ম করে যাচ্ছেন।
হ্যাঁ, বলছি কত বছর ধরে হচ্ছে আপনাদের এই অনুষ্ঠান?
আমাদের এই মন্দিরের মানে যেটা স্থাপিত হওয়ার পরে যে আমরা করছি 25 বছর রানিং এবার। হ্যাঁ, মানে এটা তো বহুত পুরানো, কিন্তু আমাদের যারা আমরা বর্তমান কমিটিতে আছি আমরা 25 বছর ধরে এটা চালাচ্ছি।
হ্যাঁ, বলছি এই যে শ্রাবণ মাসের শেষ সোমবারে যে এই অনুষ্ঠানটা হয়, এবং আগে পরে কি এই মন্দিরে আর কোনো অনুষ্ঠান হয়?
হ্যাঁ, এটা আপনার এই ফাল্গুন মাসের শিব চতুর্দশী আছে, শিব চতুর্দশীতে আপনার 3 দিন আমাদের এখানে মেলা হয় এবং বাউলের অনুষ্ঠান হয়।
আচ্ছা, 3 দিন মেলা।
হ্যাঁ, আমার নাম বিপ্লব কুমার রায়, আমি দাসপাড়া সন্ন্যাসী দলের সেক্রেটারি।
আপনার নাম?
নমস্কার, আমি এই মন্দিরের পূজারী।
পুরোহিত মশাই।
হ্যাঁ, আমার নাম মিঠুন চক্রবর্তী, বাড়ি এখানেই গ্রামেই। তো প্রতি বছরের ন্যায় যেরকম ভিড়, ভক্তদের সমাগম খুব ভালো। এটা হচ্ছে আমাদের যে মন্দিরটা আছে বর্তমানে বাবাধামের আদলে তৈরি আছে এই মন্দিরটা, আমাদের দাসপাড়া সন্ন্যাসীতলা। এবার ভক্তগণ বহু দূর দূরান্ত থেকে আসে এখানে। এখানে বাবার এক অলৌকিক মহিমা আছে, যারা যেটা মানসা করে মানসা তাদের ফলে, এই জন্য
যে যেটা মানুষ মানসা করে সেটা পূর্ণ হয়, তাই তো?
পূর্ণ হয়, পূর্ণ হয়, একদম একদম।
এবং সেই সুবাদে প্রত্যেক বছর দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে।
দূর দূরান্তে প্রচুর মানুষ আসে, প্রচুর ভক্ত সমাগম, আপনি তো দেখতে পাচ্ছেন নিজে প্রচুর মানুষের সমাগম হচ্ছে।
এবং আপনাদের এখানে খিচুড়ি প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, কি বলবেন দাদা সেই বিষয়ে?
তা আমরা প্রতি বছরই করে থাকি ভক্তদের জন্য, দূর দূরান্ত থেকে আসে এই রোদে বৃষ্টিতে। এবার আমরা তো চাই ভক্তদের কিছু সেবা করার, যেটা আমরা কমিটি প্রতি বছর আমরা করে থাকি। এবার ভক্তগণ আসে, এসে প্রসাদ গ্রহণ করে, তারাই খুব আনন্দিত হয়। এই আর কি প্রচলন হয়ে আসছে।
আজকাল যেমন শিব ভগবান হচ্ছে ত্যাগের প্রতীক, উনি সমাজের জন্য জগৎ কল্যাণে অনেক ত্যাগ করেছেন, কিন্তু আজকাল সাধারণ মানুষ কিন্তু ভোগী হয়ে উঠছে, ত্যাগী হচ্ছে না, সেই বিষয়ে কি বলবেন?
একদম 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 একদম। সে বিষয়ে এবার দেখুন, এটা চলছে কলিযুগ, তো এই যুগে মানুষ সবই করবে, ভোগী হবে, ত্যাগী হবে। ত্যাগ মানে কি? আগে ভোলেনাথ মানে কি? ত্যাগের প্রতীক, প্রেমের প্রতীক, বিশ্বাসের প্রতীক, সব কিছু মোহমায়ার নাশের প্রতীক। এবার এই যুগে বর্তমানে যে মানুষ ভোগ বিলাসী হয়ে গেছে, কারণ দাদা এখন সমাজে মানুষের মনে থেকে যে আধ্যাত্মিক যে বিষয়গুলো সেগুলো দিন দিন লুপ্ত হয়ে যাচ্ছে মানুষের মন থেকে। এই কারণে হচ্ছে যে আমাদের এখন সমাজটা চলে গেছে অন্য এক লেভেলে।
বলছি আজকে এই পবিত্র দিন থেকে কি বার্তা দেবেন সমাজের সকল শ্রেণীর মানুষ?
এটাই বার্তা দিতে চাই, এই বাবার পূর্ণ শ্রাবণ মাস, সবাই ধর্মের প্রতি আগ্রহ হও, সবাই নিজেকে চেনো, নিজের ধর্মকে জানো, তুমি কি, তুমি কে, তোমার সৃষ্টি কোথায়, তোমার কোথায় আরম্ভ, কোথা থেকে তোমার শেষ হবে, একমাত্র তোমার এটাই পথ আছে উপরে যাওয়ার জন্য। সঠিক
যদি সংস্কৃতিতে আপনার ভাষায় যদি দু চার লাইন বলেন সংস্কৃতি।
সংস্কৃতিতে এটাই বলবো, শ্রীকৃষ্ণের বাণী, ইয়াদা ইয়াদাহি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মনম সৃজাম্যহম পরিত্রাণ সাধুনায়ং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম পুনঃ সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। আর একটা মৃত্যুঞ্জয় মন্ত্র আছে শিবের, ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টি বর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষী আমান্বিতাত। মায়ের মন্ত্র আছে প্রণাম মন্ত্র, সর্বমঙ্গল মঙ্গল্য শিবে সর্বার্থ সাধিকে শরণেত্রম বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
সর্বে ভবন্তু সুখী না সর্বে শান্তি নিরাময়া, এটা আমাদের বক্তব্য, এটা আমরা বলেই থাকি। সমস্ত জগতে কল্যাণ হোক, সবাই ভালো থাকুক, সুখে শান্তিতে থাকুক, এটা সবসময় আশীর্বাদ করে থাকি।
আপনার নাম?
আমার নাম মিঠুন চক্রবর্তী।
হর হর মহাদেব পার্বতী নমঃ।
বলছি দাদা, আপনাদের এই দাসপাড়া সন্ন্যাসীতলা শিব মন্দিরে অজস্র শিব ভক্তদের আগমন দূর দূরান্ত থেকে, কি বলবেন?
দেখেন, এটা তো সব তার ইচ্ছা, ভোলে বাবার ইচ্ছা। হ্যাঁ, সে ভোলে বাবাই এখানে মানুষ বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা, এখানকার পরিবেশ দেখে মানুষ এখানে আসছে, সব তারই কৃপা।
বলছি এই মন্দির জাগ্রত মন্দির, শোনা যায় যে মনস্কামনা, যে মনোবাসনা এখানে করা হয় সেটা পূর্ণ হয় বলেই এই অজস্র শিব ভক্তদের ভক্তি রসে এখানে তারা চলে আসেন।
হ্যাঁ, তাই।
আপনার নাম?
আমার নাম ধনঞ্জয়।
আপনি কি এই মন্দিরে থাকেন?
হ্যাঁ, আমি এই মন্দিরে থাকি।
কত বছর ধরে থাকেন এই মন্দিরে?
আমি এই মন্দিরে ছিলাম তো 2012 থেকে এই অবধি, কিন্তু মিডিলে ছিলাম না।
আচ্ছা,
এখন রানিং 7 বছর আছি।
আপনি তো এই সন্ন্যাসী বেশে রয়েছেন, কিন্তু বর্তমান সমাজ তো একদম ভোগী হয়ে গেছে।
হ্যাঁ,
শিব যেমন ত্যাগী ছিল, মহাপুরুষ ছিল, মহাজ্ঞানী ছিল, আজকাল সমাজে সেই বিষয়টা খুঁজে পাওয়া যায় না। কি বলবেন এই সমাজের উদ্দেশ্যে, কি বার্তা দেবেন?
দেখো, আমাদের যে সমাজ আছে, সমাজের যে আমাদের সাধু সন্তরা আছে, এবার কিছু সাধু সন্তরা, হ্যাঁ, ওরা শুধু নিজের জন্যই ভাবে, ঠিক আছে।
আচ্ছা,
এবার ত্যাগী তো সবাই হতে পারে না। শিবের যে পরম ভক্ত, হ্যাঁ, শিবকে নিয়ে থাকবে, সমাজকে নিয়ে, সমাজ নিয়ে কথা বলবে, এরকম কয়জন হয়? এরকম হইতেও তো সময় লাগবে।
আপনার নাম কি যেন বলেন?
আমার নাম ধনঞ্জয়।
বলো বলো বলো।
লালবাজার থেকে রুদ্র মল্লিক 30টি টাকা দান করলেন। বাবা ভোলানাথ ওনার মনের আশা পূর্ণ করুন। বল বম, বল বম, বল বম, বল বম।
ভক্ত দান করতে অনিচ্ছুক এই মন্দিরের উন্নয়ন প্রকল্পে 100 টাকা দান করলেন। বাবা ভোলেনাথ ওনার মনের আশা পূর্ণ করুন। বল বাম, বল বাম।
বলছি দাদা, আজকে আপনাদের এই দাসপাড়া সন্ন্যাসীপাড়া শিব মন্দিরে শ্রাবণ মাসের শেষ সোমবার উপলক্ষে অজস্র শিব ভক্তদের আগমন, কি বলবেন দাদা এই মুহূর্তে?
আজকে এই দাসপাড়াতে আমি রামগঞ্জ থেকে এসেছি, কিন্তু এখানে এত প্রচুর ভক্ত, মানে আশ্চর্য ব্যাপার আর কি, এরকম ভক্ত মানে কোনোখানে হচ্ছে না।
আচ্ছা,
এত ভক্তর, এত খিচুড়ি প্রসাদ আয়োজন, মন্দির প্রাঙ্গণে এত ভিড়, খুব সুন্দর, খুব ভালো লাগছে। এই দৃশ্য যেন চিরজীবন থাকে, যেন ভোলে বাবার কাছে আশীর্বাদ করি সব ভক্তরা যেন এখানে আসে, যাদের যাদের মনোকামনা রয়েছে সবার যেন পূর্ণ হয়। সবাই বাবা ভোলেনাথকে খুব ভালোবাসে, এই ভোলেনাথের আশীর্বাদে সবাই জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, রাম রাম।
বলছি এই শ্রাবণ মাসকে তো শিব পার্বতীর ভালোবাসার মাস বলা হয়, সেই উপলক্ষে সমাজকে কি বার্তা দিবেন? সমাজকে, সমাজের মানুষকে?
সমাজকে দিচ্ছি, সমাজকে সবাইকে আমি ভালোবাসা, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। এই শ্রাবণ মাসের উত্তম মাস, আজকে শ্রাবণ মাস, সেই উপলক্ষে সব যত দাসপাড়ার গ্রামবাসী রয়েছে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আগামী দিন যেন আরো খুব সুন্দরভাবে এই পরিচালনা করতে পারি আমরা।
আপনার নাম?
চন্দন বসাক, রামগঞ্জ থেকে।
কোথা থেকে এসেছেন? দেখি দাদা।
আর এক ভক্ত 50 টাকা দান করলেন, বাবা ভোলেনাথ মনের আশা পূর্ণ করুক। সীতা রায়
হ্যাঁ, বলবাম।
বল বল বল। আর এক ভক্ত 30 টাকা দান করলেন।
ভক্ত 10 টাকা দান করলেন।